নগদে ভুল নাম্বারে টাকা পাঠালে সে নাম্বারে নগদ একাউন্ট খোলা আছে কিনা আপনারা কিভাবে চেক করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। সো অনেক সময় আমরা কিন্তু ভুলবশত নগদে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দ্বিধার মধ্যে পড়ে যাই ও নাম্বারে নগদ একাউন্ট খোলা আছে কিনা। সো আজকের ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা খুব ইজিলি জানতে পারবেন কিংবা শিখতে পারবেন ওই নাম্বারে নগদ একাউন্ট খোলা আছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো করে রাখবেন। এজন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন সেলফিন লিখে। সেলফিন লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে সেলফিন অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর সেলফিন অ্যাপসে আপনারা কিভাবে লগ ইন করবেন কিংবা সাইন ইন করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। সো এখন দেখাচ্ছি আপনারা কিভাবে চেক করবেন ওই নাম্বারে নগদ একাউন্ট খোলা আছে কিনা। ভিডিও শেষে দেখাবো সেলফিন অ্যাকাউন্টটা কিভাবে লগ ইন করবেন। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে নগদ নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। সো দেখেন নগদ নাম্বার, এই অপশনে ক্লিক করলাম। সো আমি দুটো দেখাবো, একটা দেখাবো হচ্ছে যে নাম্বারে নগদ একাউন্ট খোলা থাকলে কীরকম দেখাবে আর নগদ একাউন্ট খোলা না থাকলে কীরকম দেখাবে। সো প্রথমে এখানে আমি এমন একটি নাম্বার দিচ্ছি যে নাম্বারে নগদ একাউন্ট খোলা নাই, ঠিক আছে। সো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি নাম্বার দিলাম যে নাম্বারে নগদ একাউন্ট খোলা নাই। সো আপনি কি করবেন, আপনি তো জানতে পারবেন না ওই নাম্বারে নগদ একাউন্ট খোলা আছে কিনা, সেক্ষেত্রে আপনি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন যদি সে নাম্বারে নগদ একাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে এরকম দেখাবে, oops the account no is not registered, এরকম দেখাবে যদি সে নাম্বারে নগদ একাউন্ট খোলা না থাকে, ঠিক আছে। সো এখন দেখাবো সে নাম্বারে নগদ একাউন্ট খোলা থাকলে কীরকম দেখাবে। আমি এখান থেকে নাম্বারটিকে কেটে দিব, নতুন একটি নাম্বার দিব। সো এখানে আমি আরও একটি নতুন নাম্বার দিলাম। সো আপনি কি করবেন, সে নাম্বারটি দিয়ে দিবেন যে নাম্বারে নগদ একাউন্ট খোলা আছে কিনা আপনি চেক করতে চাচ্ছেন। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে নেক্সটে আপনি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে নাম্বারে নগদ একাউন্ট খোলা থাকবে সাথে সাথে এখানে নিয়ে আসবে, এখানে সে নাম্বার দেখাবে এবং সে নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা হয়েছে নামটি কিন্তু এখানে দেখাবে, নাম্বার দেখাবে, কার নামে খোলা হয়েছে নামটি দেখাবে। আর এভাবে আপনি বুঝতে পারবেন সে নাম্বার দিয়ে নগদ একাউন্ট খোলা আছে কিনা। যদি এরকম সাথে সাথে এখানে নিয়ে আসে তাহলে বুঝে নেবেন সে নাম্বারে নগদ একাউন্ট খোলা আছে। যদি প্রথমে যে প্রসেসটা দেখিয়েছিলাম ওরকম দেখাই তাহলে বুঝে নেবেন ওই নাম্বারে নগদ একাউন্ট খোলা নেই। সো এখন দেখাবো আপনারা কিভাবে সেলফিন অ্যাপসটাকে লগ ইন করবেন। সো সেলফিন অ্যাপসটাকে লগ ইন করার জন্য আপনার ইসলামী ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। সেভিংস অ্যাকাউন্ট করার পর আপনি কি করবেন, যে ইসলামী ব্যাংক আপনি যেখান থেকে খুলেছেন সে যে কোনো একটি এজেন্টে যাবেন। এজেন্টে যাওয়ার পর আপনি সেলফিন অ্যাপসটাকে ইনস্টল করে তাদেরকে বলবেন লগ ইন করে দেওয়ার জন্য এবং সাথে সাথে তারা আপনাকে আপনার অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপসটাকে লগ ইন করে দিবে। অন্যথায় যদি আপনার ইসলামী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেলফিন অ্যাপসটাকে ব্যবহার করতে পারবেন না। অথবা আপনি চাইলে আপনার আশেপাশে যদি অন্য কারো সেভিংস অ্যাকাউন্ট থাকে, যদি আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনদের যদি যে কারো ইসলামী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থাকে তার কিন্তু সেলফিন অ্যাপসটা থাকবে। আপনি চাইলে তার ফোনটা নিয়ে ইজিলি এভাবে চেক করতে পারবেন যে নাম্বারে আপনি ভুলে নগদে টাকা পাঠিয়ে দিয়েছেন ও নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে কিনা। আচ্ছা, আশা করি বোঝাতে পেরেছি। সো এইভাবে আপনারা চাইলে খুব সহজে জানতে পারবেন যে নাম্বারে ভুলে নগদে টাকা পাঠিয়ে দিয়েছেন সে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে নাকি খোলা নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন আর কমেন্ট করে একটি মূল্যবান মতামত জানিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।